মানুষ তো আন্দোলন তুঙ্গে যাওয়ার পরে নিশ্চিত হয়েছে যে হয়তো এবার সফলতা আসবে, বিজয় আসবে, কিন্তু আল্লাহর কসম, ওই আল্লাহর নামে কসম করে বলছি যার হাতে আমার প্রাণ, যখন কারাগারে দীর্ঘ একটা বছর পর্যন্ত প্রত্যেক রাত্রে, এমন কোন রাত মিস নাই যেই রাত্রে পাশের সিট থেকে হোক, পাশের রুম থেকে হোক, যেহেতু সব আলেম আর তালেবুল ইলমদেরকে একসাথে রাখা হয়েছিল, 1300 তো হলো অফিসিয়াল ঘোষণা অনুসারে গ্রেফতার হয়েছে, কিন্তু আমরা তো সাক্ষী, কিসের 1300? 1300-র চাইতেও অনেক বেশিকে বিভিন্ন উদ্ভট উদ্ভট এবং বিভিন্ন আজীব আজীব মামলা দিয়ে গ্রেফতার দেখানো হয়েছে। তো সে একটা বছর পর্যন্ত গভীর রাতে যখন এমন এমন আলেম, যাদের কারো বয়স 60-এর উপরে, কারো বয়স 70-এর কাছাকাছি, কারো 50-এর উপরে, যখন শুনতাম গভীর রাতে দিলের ভেতর থেকে একটা চিৎকার দিয়ে উঠতো আল্লাহ, আরে তখনই আল্লাহর কসম দিল সাক্ষ্য দিত এই জালেম টিকবে না, এই স্বৈরাচারী টিকবে না। কারণ এই রকম বদদোয়ার ভার নেওয়ার মতো ক্ষমতা আল্লাহ দুনিয়াতে কাউকে দেননি। তো ক্ষমতার মালিককে বান্দা যখন বারবার এটা ভুলে যায় তখনই তার দ্বারা ভুল হতে থাকে, সেটা যে কোনো লাইনে হোক। নিজের ব্যক্তিগত ঘরের মধ্যেও আমাকে চিন্তা করতে হবে, এই যে আমার বাচ্চা কাচ্চা, এই যে আমার নাতিপুতি, এই যে আমার স্ত্রী, তাদের উপর যে আমার একটা পাওয়ার, এই পাওয়ারও কিন্তু আমি নিজের থেকে কামাই করি নাই, এটাও দিয়েছেন কে? একটা জিনিস মাথায় রাখবেন, আল্লাহকে অস্বীকার বান্দা দুইভাবে করে। যেমন ধরেন একদিকে ফেরাউন ডাইরেক্ট দাবি করে বসলো আনা রব্বুকুমুল আলা, আমরা সেজদায় গিয়ে বলি সুবহানা রব্বিয়াল আলা, কিন্তু নিজের ব্যাপারে সে দাবি করলো একই বাক্য, আনা রব্বুকুমুল আলা, আমি তোদের সবচাইতে বড় রব। কিন্তু ওই জামানায় কারুন যে ছিল, নাম তো আপনারা শোনার কথা, মুসা আলাইহিস সালামের জামানায় সেই যে অনেক টাকা পয়সার অধিকারী কারুন, সে কিন্তু ডাইরেক্ট এটা বলে নাই যে আমি রব, এটাও বলে নাই যে আল্লাহ বলতে কিছুই নাই, নাস্তিক, যেমন আমাদের শাহবাগে বহুত পাওয়া যায়, ঢাকা ইউনিভার্সিটির চত্বরে গেলেও বহুত পাওয়া যাবে, এরকম দাবি কারুন করেছে, আপনি দলিল দেখাতে পারবেন না। উল্টো কারুন কি বলেছে, কোরআনে আল্লাহ তার বাক্যই উল্লেখ করে দিয়েছে, ক্বালা ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি, কারুন বলেছে নিশ্চয়ই আমাকে এসব কিছু দেওয়া হয়েছে। এটা মানছে যে দাতা একজন আছে, তবে দাতার নাম মুখে আনে না, কারণ দাতার নাম মুখে আনলে ব্যবসা আর ভালো জমবে না। আমাদের বাংলাদেশে দেখেন না, হুজুররা যত ভালো কাজই করুক না কেন, এক শ্রেণীর তথাকথিত সুশীলরা এগুলো কখনো মুখে আনতে চায় না। পত্রপত্রিকার চিপায় চাপায় কোনাকাঞ্চির মধ্যে এগুলো আপনি খুঁজে পাবেন না।
উপরন্তু প্রশ্ন ছুড়বে, তোমরা করেছোটা কি? আরে করে নাই কি, আগে এটা বল। আগে পার্সেন্টেজ মাপো যে হুজুর এই দেশের মধ্যে মোট জনতার কয় পার্সেন্ট আর বাকি মানুষ কয় পার্সেন্ট। কারণ হিসাব হবে পার্সেন্ট অনুসারে, পার্সেন্টের বাইরে গিয়ে হিসাব করলে তো লাভ হবে না। হুজুর যদি থাকে 10 লাখ আর আপনি তার থেকে সার্ভিস আশা করেন 10 কোটির, এটা ভণ্ডামি ছাড়া আর কিছু হবে না। সেই 47-ই বলেন, আর সেই 2013-ই বলেন, 2021-ই বলেন, আর 2024-ই বলেন, আরে হুজুররা রক্ত দিতে তো কম দেয় নাই। সেই যে 2013 সালে ওলামায়ে কেরাম যে রক্ত দিয়েছে, কেন আমাদের সিলেটের সন্তানরা রক্ত দেয় নাই? এই আশপাশে বহুত মানুষ সেখানে দিন শাহাদাত বরণ করে নাই? এই যে দীর্ঘ এতকাল হয়ে গেল, কই 2013 আর কই 2024, অর্ধেক শেষ হয়ে গিয়েছে, আজ পর্যন্ত তাদের তালিকা প্রকাশিত হয় নাই, তাদের নামে কোনো চত্বর বানানো হয় নাই, তাদেরকে নিয়ে পত্রপত্রিকায় কোনো রিপোর্ট করা হয় নাই, তারা মিডিয়ার কোনো কাভারেজ পায় নাই। পায় তাকে নিয়ে সবাই দরদ দেখায়, যে পায় না তার নামটাও লোকে মুখে আনতে চায় না। আরে সীমান্তের মধ্যে কত মানুষই মরে, কিন্তু দেখবেন ফেলানির নামটাই বারবার আসে। কেন? কারণ সবারটা মিডিয়া একভাবে হাইলাইট করে না। এই মিডিয়া দাজ্জালি মিডিয়া, মানুষের মন আর মগজকে নিয়ন্ত্রণ করে। আমি একটা নগদ উদাহরণ দেই, রাসেলস ভাইপার কই গেল? নগদ উদাহরণ। মাঝখানে পত্রিকা খুলেন, টেলিভিশন চ্যানেল খুলেন, রাস্তায় যান, আরে রাসেলস ভাইপার আর ভাইপার আর ভাইপার। মানুষ বাথরুমে যেতে ভয় পায়, রাতের বেলা হাঁটতে ভয় পায়। আমরা মাহফিলে আসি, তখনও বলে হুজুর একটু দেখে শুনে চলেন, না জানি রাসেলস ভাইপার একটা ছোবল দিয়ে দেয়। আরে তখন পত্রিকায় রিপোর্ট করতো, ঢাকা থেকে মাত্র 100 কিলোমিটার দূরে আছে রাসেলস ভাইপার। পরের দিন ঢাকা থেকে মাত্র 90 কিলোমিটার দূরে আছে রাসেলস ভাইপার। মানে জগতের সবচাইতে বড় সমস্যা রাসেলস ভাইপার। কিন্তু এখন কোথায় চলে গেল সেই ভাইপার? নাকি ফ্যাসিবাদী ভাইপারের চিপায় পড়ে রাসেলস ভাইপার বাংলাদেশ ছেড়ে রাগ করে ইন্ডিয়ায় চলে গেছে? রাসেলস ভাইপারে তো আর ভিসা দেয় নাই, ও তো আর ইন্ডিয়া যাওয়ার কথা না, তাহলে কই হারায় গেল ভাইপার? আমাদের মিডিয়াগুলো কিভাবে ভুলে গেল? তার মানে এই মিডিয়াগুলো মানুষের মন আর মগজকে নিয়ন্ত্রণ করে, এক এক সময় এক একটা জিনিস হাইলাইট করে বাকিগুলো আড়াল করার চেষ্টা করে। এই আন্দোলনে যারাই কোরবানি দিয়েছে, আমরা প্রত্যেকের কোরবানিকে স্বীকার করি। এমনকি সে যদি বাম রাজনীতিও করে, এমনকি সে যদি নাস্তিকও হয়, কিন্তু সে যদি যে কোনো বাইরের ধর্মের লোকও হয়, এই কয়দিন সে যদি কষ্ট করে, স্বীকার করতে বাধ্য না? আরে কি বলেন, স্বীকার করতে বাধ্য না? হাদিসে আছে, মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যে মানুষের শুকরিয়া আদায় করে না সে আল্লাহর শুকরিয়া আদায় করে না। কিন্তু এর মানে তো এটা না যে এখন নতুন করে হুজুরদের দিকে বাঁকা আঙ্গুল তোলা হবে, কিরে হুজুররা তোমরা কি করলা? আরে হুজুররা কি করেছে সেটা খুঁজতে চাইলে তোমাকে ওই পত্রিকার পাতা থেকে দৃষ্টি উঠাতে হবে, কারণ পত্রিকার পাতাগুলো হুজুরদের জন্য এখনো বরাদ্দ না।
বাংলাদেশে দেখেন না, অনেক বাক স্বাধীনতার কথা বলা হয়, এই দেশে মানুষ বাক স্বাধীনতা পায়, ভালো কথা, কিন্তু এই বাক স্বাধীনতার নামে নাস্তিকরা ঠিকই নবীকে গালি দেয়। বাক স্বাধীনতার নামে কেউ কেউ আল্লাহ তাআলার কার্টুন পর্যন্ত বিভিন্ন ব্লগে ছাপার ধৃষ্টতা এই বাংলার জমিনে দেখিয়েছে। আর সেই বাক স্বাধীনতার চর্চা করার কারণে আমাদেরকে দীর্ঘ একটা বছর কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে কাটাতে হয়েছে। এখন তো পত্রিকায় রিপোর্ট হয়, এখন তো সংবাদ মাধ্যমে ছাপে, মানুষ অবাক, আরে আয়না ঘর, এটা আবার কি জিনিস? আরে ডিবির মধ্যে, কাউন্টার টেরোরিজমের মধ্যে এত ভয়ানক রুম, কিভাবে থাকতো মানুষ? আরে দেখেই এত ভয় পাচ্ছেন, আর আমাদের মতো মানুষ যাদের সেখানে দিনের পর দিন কাটাতে হয়েছে, শুধু তা না, রমাজানও গিয়েছে, ঈদের দিনও গিয়েছে, তাদের অনুভূতিটা কেমন লেগেছে একটাবার চিন্তা করেন। ওই কষ্টগুলো নিয়ে যখন মুখ থেকে কথা বের হয়, সেই কথার মধ্যে তো মধু থাকবে না, সেই কথায় আগুন থাকবে, তো এটাই স্বাভাবিক। আরে যে কষ্ট করেছে সেই তো কষ্টের গুরুত্ব বোঝে। আর তখন যদি বারবার বলতে চায় হুজুররা দেশটাকে আফগানিস্তান বানাতে চায়, এর চাইতে হাস্যকর বিষয় কি হতে পারে? আরে তোরা যদি দেশটাকে আমেরিকা বানানোর ধান্দা করতে পারিস, তোরা যদি দেশটাকে দিল্লি আর ভারত বানানোর ধান্দা করতে পারিস, হুজুররা কেন দেশটাকে মক্কা আর মদিনা বানানোর চেষ্টা করতে পারবে না? হুজুররা কেন এই দেশের প্রতিটি ইঞ্চি ইঞ্চি মাটিকে আল্লাহ এবং তার রসুলের রঙে রঙিন করতে পারবে না?